আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। মাজিকান অর্থাৎ নিয়োগকর্তা। মাজিকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিয়োগকর্তা। পেনিলিয়া অর্থাৎ সুপারভাইজার। পেনিলিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপারভাইজার। আহলি বোম্বা অর্থাৎ ফায়ারম্যান। আহলি বোম্বা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফায়ারম্যান। পুলিশ অর্থাৎ পুলিশ। পুলিশ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। পেঙ্গুরুস অর্থাৎ ম্যানেজার। পেঙ্গুরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। আজ খুব ঠান্ডা অর্থাৎ হারি ইনি সাঙ্গাত সেজুক। আজ খুব ঠান্ডা বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে হারি ইনি সাঙ্গাত সেজুক। আমি পানীয় চাই অর্থাৎ সায়া মাহু আইর জুগা। আমি পানীয় চাই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া মাহু আইর জুগা। বিলিক তেতামু অর্থাৎ গেস্ট রুম। বিলিক তেতামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গেস্ট রুম। বিলিক টি ডোর অর্থাৎ শোবার ঘর। বিলিক টি ডোর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শোবার ঘর। বিলিক মাকান অর্থাৎ খাবার ঘর। বিলিক মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার ঘর। হালামান অর্থাৎ উঠান। হালামান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উঠান। আমি কি ভিতরে আসতে পারি অর্থাৎ বুলেকা সায়া মাসুক। আমি কি ভিতরে আসতে পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুলেকা সায়া মাসুক। তোমার বয়স কত অর্থাৎ বারাপা ওমর আওয়া। তোমার বয়স কত বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বারাপা ওমর আওয়া।
আইর পুতে অর্থাৎ পানি। আইর পুতে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি। সুসু অর্থাৎ দুধ। সুসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুধ। আইর সুয়াম অর্থাৎ কুসুম গরম পানি। আইর সুয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুসুম গরম পানি। তে অর্থাৎ চা। তে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চা। জুস অর্থাৎ ফলের রস। জুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফলের রস। আমি বাসা খুঁজতেছি অর্থাৎ সায়া মেনচারি সাতু রুমা। আমি বাসা খুঁজতেছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া মেনচারি সাতু রুমা। আমি তাকে দিয়েছি অর্থাৎ সায়া সোডা কাসি বা বাগি ডিয়া। আমি তাকে দিয়েছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া সোডা কাসি বা বাগি ডিয়া। সাইয়া বা আকু অর্থাৎ আমি। সাইয়া বা আকু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। আওয়া অর্থাৎ তুমি। আওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। ডিয়া অর্থাৎ সে, তার বা তাহার। ডিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে, তার বা তাহার। কিতা অর্থাৎ আমরা। কিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমরা। মেরেকা অর্থাৎ তারা বা তাদের। মেরেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারা বা তাদের। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।